সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেলে কি করবেন তাসকিন? বিস্তারিত থাকছে ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাসকিন আহমেদের সুদিন চলছে। জাতীয় দলের একমাত্র ক্রিকেটার হিসেবে নতুন কেন্দ্রীয় চুক্তিতে A+ ক্যাটাগরিতে জায়গা হয়েছে তার। এর মধ্যেই সামনে এসেছে তার সিনেমা অভিনয়ের ভাবনার কথা। রোববার 16ই মার্চ রিমার্ক হ্যারল্যান্ডের এক অনুষ্ঠান হোটেল শেরাটনে হাজির হয়েছিলেন তাসকিন। এই কোম্পানির ডিরেক্টর চিত্রনায়ক শাকিব খান। বিএসটিআইয়ের হালাল সার্টিফিকেট পাওয়া উদযাপনের এই অনুষ্ঠানে তাসকিনের কাছে ছিল সিনেমা নিয়েও প্রশ্ন। অনুষ্ঠানের মঞ্চে ওঠার পর তার কাছে উপস্থিতরা জানতে চান, শাকিব ভাই যদি তার সঙ্গে সিনেমা করার প্রস্তাব দেন, এটা কি আপনি লুফে নেবেন? জবাবে তাসকিন আহমেদ বলেছেন, এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং হবে, কিন্তু এই অফার এখন পেলে শাকিব ভাই আমাকে বলবেন তুমি ভালো মতো খেলে অবসর নাও, এরপর আমার সঙ্গে আসো। এই মন্তব্যের মাধ্যমে তাসকিন পরিষ্কার করে দিয়েছেন, অবসরের আগে ক্রিকেট ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতে চান না তিনি। নিজের সব মনোযোগ 22 গজে রাখতে চান এই গতি তারকা। এছাড়া রিমার্ক হ্যারল্যান্ডের অনুষ্ঠানে দেশের অন্যতম শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়েও প্রশংসা ঝরেছে তার কণ্ঠে। শাকিব ভাই তো কিংবদন্তি, আমাদের সবার প্রিয় শাকিব ভাই, সামনাসামনি আসলে আপনি অনেক সুন্দর একজন মানুষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না।